এই ছবিটি দেখছেন? এনাদেরকে বলা হতো পাঙ্খাওয়ালা, যেই নামটি তারা পেয়েছিল তাদের ব্রিটিশ মালিকদের থেকে। কিন্তু তারা শুয়ে দড়ি ধরে টানছে কেন, আবার পা দিয়ে টানছে কেন? এটা বোঝার জন্য ভাবুন আপনি একজন ধনী ব্রিটিশার, কিন্তু আপনার রাতের ঘুম পুরোপুরি উড়ে গেছে। তার কারণটা হলো ভারতের তাপমাত্রা, যা প্রায় 40 ডিগ্রি ছুঁই ছুঁই। আপনার কাছে আছে দুটি ভারতীয় ভৃত্য, যাদের কাজ হলো দিন রাত আপনার জন্য দুটো বিশাল পাখা দিয়ে আপনাকে হাওয়া করে যাওয়া। যখন আপনি খাবেন, বিশ্রাম নেবেন, রাতে ঘুমোবেন, তাদের কাজ সবসময় আপনার সেবাতে উপস্থিত থাকা। এমনকি যাতে না আপনার ব্যক্তিগত সময় কোনো বাধা পড়ে, তাই জন্য দরজার থাকা ছিদ্র দ্বারা তারা পাখাটাকে টান দেয়। আপনি পাঙ্খাওয়ালাদের কাজ অনুযায়ী তাদের দিনে কয়েক আনা মাইনে দেন। কিন্তু একদিন হঠাৎ রাত্রে আপনার ঘুম ভাঙল এবং আপনি দেখলেন আপনি পুরো ঘেমে স্নান করে গেছেন। তখন আপনি একটি জুতো ছুঁড়ে মারলেন সেই পাঙ্খাওয়ালাদের মুখে। এইভাবেই তাদের ওপর নানা অত্যাচার হতো। কিছু ক্ষেত্রে মেরে রক্ত বের করে দিত তারা, তাদের মালিকরা। তাই তারা বুদ্ধি করে তাদের পায়ে এই পাখাটা দড়িটি বাঁধতে শুরু করে, যাতে মালিক দড়িতে টান দিলেই তাদের ঘুম ভেঙে যায়।